কখনো পাপ্পু, কখনো শাহজাদা, কিভাবে হেনস্থা করা হয় একজন রাজনীতিবিদকে তার বোধহয় সবটাই দেখেছেন রাহুল গান্ধী। তার বিরোধী যে প্রতিপক্ষ বিজেপি নেতারা রয়েছেন এবং খোদ একটি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেই নরেন্দ্র মোদীও কিন্তু এই রাহুল গান্ধীকে একসময় পাপ্পু, একসময় শাহজাদা বলতে কটাক্ষ করতে এতটুকু ভাবেননি। সেই পাপ্পুই এবার কিন্তু কংগ্রেসের নতুন যে প্রত্যাবর্তনের সূচনা করল, সেটি সব রাজনীতি মহলে একটি তাক লাগানো বিস্ময় তৈরি করেছেন রাহুল গান্ধী। কিভাবে শুরু হলো রাহুল গান্ধীর এই রাজনৈতিক প্রত্যাবর্তন এবং তার পেছনে তিনি কি কি ব্যবহার করেছেন, কি কি পন্থা অবলম্বন করেছেন, কৌশল নিয়েছেন এবং কংগ্রেসকে কিভাবে আবারও তাদের যে শক্তিশালী একটি বিরোধী দল বা একটুর জন্য হয়তো পিছুপা হয়েছেন ক্ষমতা গঠন করা থেকে, তারপরেও বলা যাচ্ছে যে রাজনীতিতে যেভাবে রাহুল গান্ধী নিজেকে মেলে ধরেছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপির একদম তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ এবং সবারই কিন্তু বিরাগভাজন হয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য শিকার হয়েছেন এই রাহুল গান্ধী, এবং সেখান থেকে কংগ্রেসকে আবারও একত্রিত করে জোটবদ্ধ করে সেই প্রত্যাবর্তন রাজনীতিতে যে নিজেকে মেলে ধরা, সেটি তিনি যা দেখিয়েছেন সেটি একটি উদাহরণ হিসেবে সবার মধ্যে থাকবে। তবে আজকে একটু ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চাই রাহুল গান্ধীর বিভিন্ন রাজনৈতিক কৌশল এবং তিনি কিভাবে নিজেকে রাজনীতিতে এভাবে মেলে ধরে কংগ্রেসকে একত্রিত করে আবারও ঠিক ক্ষমতার কাছাকাছি না গেলেও শক্তিশালী একটি বিরোধী দলে নিজেকে বা কংগ্রেসকে প্রতিষ্ঠিত করতে পারলেন। এর পেছনে একটু ঘুরে তাকাতে হবে, সেটি হচ্ছে আপনারা যদি একটু তথ্য বিস্তার বিশ্লেষণ করেন, 2014 সালে কংগ্রেস মাত্র 44টি আসন পেয়েছিল এককভাবে, এবং এর মতো ভরাডুবি কংগ্রেসের ইতিহাসে কংগ্রেস আর কখনো দেখেনি। তারপরে যদি ধরি 2019 সালে মাত্র 52টি আসন পেয়েছিল কংগ্রেস এককভাবে, এবং এবার সেই 52-র জায়গায় কিন্তু ডাবল হয়ে 99টি আসন পেয়েছে কংগ্রেস। এবং জোটগতভাবে কংগ্রেসের যে অল ইন্ডিয়া যে জোট রয়েছে, ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটে কিন্তু 234টি আসন পেয়েছে, যেখানে মোদির যে ক্ষমতাসীন দল যে বিজেপি কিন্তু পেয়েছে মাত্র 240টি আসন, এবং তারা জোটগতভাবে এনডিএ যে জোট রয়েছে এনডিএ, সেই এনডিএ জোট কিন্তু পেয়েছে 293টি আসন। কোথায় মাত্র 44টি আসন, সেখান থেকে 100টি আসনে উপনীত হয়েছে এই কংগ্রেস, যে কংগ্রেস ভারতের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, যে কংগ্রেস ভারতের যে একটা বড় অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে কংগ্রেস কিন্তু এই ভারতের দীর্ঘদিন ধরে ক্ষমতায় থেকেছে। এবার একটু আসি যে আসলে এই রাহুল গান্ধী কি কি পদক্ষেপ বা কি কি কৌশল নিয়ে তিনি এই কংগ্রেসকে এই পর্যায়ে নিয়ে আসলেন। রাজনীতিতে যখন সূচনা হয় রাহুল গান্ধীর, রাহুল গান্ধীকে তখন নানানভাবে কটাক্ষ শুনতে হয়েছে এবং খোদ একটি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেও কিন্তু তাকে কটাক্ষ করতে ছাড়েনি। কখনো পাপ্পু, কখনো শাহজাদা, অর্থাৎ তিনি এই দেশে থাকবেন না, অন্য দেশ থেকে এসেছেন, বা তিনি রাজপুতের রাজপরিবারের সন্তান, তিনি জনগণের সাথে মিশতে পারবেন না, জনগণের মন মানসিকতা বোঝেন না, সাইকোলজি বোঝেন না, এরকম নানান রকমের যত ধরনের অপবাদ দেওয়া যায় এই রাহুল গান্ধীকে দিয়েছে। এর পেছনেও কিন্তু কারণ আছে, কারণ রাহুল গান্ধী প্রথম যখন রাজনীতিতে আসে কিছু অসংলগ্ন বা কিছু এমন কিছু তিনি বক্তব্য, এমন কিছু কিছু কথা বলেছিলেন যেগুলোকে রাহুল গান্ধীকে এই যে বিশেষণগুলো, সেই বিশেষণগুলো তার নামের পাশে জুড়িয়ে দিতে বিজেপি কিন্তু মোটেও দ্বিধাবোধ করেনি এবং মানুষকে এটা খাওয়াতে খুবই সফল হয়েছে বিজেপি। এরপরে রাহুল গান্ধী কিন্তু কিছু স্ট্র্যাটেজি নিল, যে স্ট্র্যাটেজির মাধ্যমে ভারতের সাধারণ মানুষের একদম দোরগোড়ায় পৌঁছায় যাওয়া যায়, একদম সাধারণ মানুষের মনের ভেতরে প্রবেশ করা যায়। তার জন্য তিনি কি করলেন? তার জন্য তিনি দেখলেন যে বক্তৃতা বা মঞ্চে বসে সভা করে আসলে সাধারণ মানুষের ভিতরে তিনি প্রবেশ করতে পারবেন না, মনে জায়গা করে নিতে পারবেন না। সেই জন্য রাহুল গান্ধী যেটি করলেন সেটি হচ্ছে যে হাঁটতে হবে, সাধারণ মানুষের সঙ্গে হাঁটতে হবে, কথা বলতে হবে, সাধারণ মানুষের দোরগোড়ায় যেতে হবে, বাসায় যেতে হবে এবং যেখানে যেভাবে পেরেছে, সুযোগ পেয়েছে, সেখানে সাধারণ মানুষের একটা জটলা দেখলেও সেখানে গিয়ে তিনি উপস্থিত হয়ে কথাবার্তা বলেছেন এবং এইভাবে কিন্তু তিনি একটি ভারত জড়কর আন্দোলন করেছেন এবং হাঁটার যে আন্দোলন সেটি তিনি করেছেন। এবং তিনি বলা হচ্ছে যে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত প্রায় 4000 কিলোমিটার পর্যন্ত রাস্তায় তিনি এই হেঁটেছেন এবং সাধারণ মানুষকে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন, সাধারণ মানুষের মনের ভেতরে প্রবেশ করেছেন, সাধারণ মানুষের সঙ্গে চা খেয়েছেন। এমনকি আমরা এটাও দেখেছি যে রাহুল গান্ধীকে বাস বা ট্রাকের যে সামনের অংশে সেখানে বসে রাহুল গান্ধী দিব্যি গল্প করতে করতে একদম এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে যাচ্ছেন, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিচ্ছেন এবং সেখানে গিয়ে তিনি সেই সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। সেগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং ইউটিউবে সেগুলো প্রচার করছে এবং সেটার মাধ্যমে সাধারণ মানুষের খুব কাছে কিন্তু তিনি চলে যেতে পেরেছেন। ভারতের যে পশ্চিম ভারত থেকে উত্তর ভারত পর্যন্ত ন্যায় যাত্রা বলে একটি সে আন্দোলন তৈরি করেছিল এবং সেই ন্যায় যাত্রায় তিনি হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে রাজপথে হেঁটেছেন। সেটি কিন্তু সাধারণ মানুষ তার যে সান্নিধ্য পেয়েছে এবং যারা পেয়েছে তারা কিন্তু সারা জীবনেও ভুলতে পারবে না রাহুলকে। সুতরাং রাহুল এই যে স্ট্র্যাটেজিগুলো এবং তার আগে রাহুলের আগে রাহুলকে এইসব দিক নির্দেশনা, রাজনৈতিকভাবে পাশে থাকা, রাজনৈতিক পরামর্শ দেওয়া সব কিছু কিন্তু জুগিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, তার বন্ধু। এবং এই প্রিয়াঙ্কা গান্ধীকে বলা হচ্ছিল যে প্রিয়াঙ্কা গান্ধী হয়তো হতে পারেন আগামী দিনের sonia gandhi অথবা তার পূর্বে ইন্দিরা গান্ধী, তার দাদি ইন্দিরা গান্ধীর প্রতিচ্ছবি কিন্তু মানুষ এই প্রিয়াঙ্কা গান্ধীর মধ্যে দেখতে পায় বলে অনেকভাবেই সাধারণ মানুষ এটা প্রকাশ করেছেন। এবং তার বক্তব্য, তার মানুষকে আলিঙ্গন করা, মানুষকে কাছে টেনে নেওয়ার যে অসাধারণ ক্ষমতা, সেটি কিন্তু এই প্রিয়াঙ্কা গান্ধীর মধ্যে রয়েছে। এবং সেই অনেকেই বলে থাকেন যে হয়তো ইন্দিরা গান্ধীর পরে হয়তো তার দাদির যে সকল গুণাবলী ছিল, সেই ইন্দিরা গান্ধীর সকল গুণাবলী হয়তো প্রিয়াঙ্কা গান্ধীর মধ্যে আছে। এবং প্রিয়াঙ্কা গান্ধী রাহুল গান্ধীর প্রথম একবার এই রাজনীতিতে এসে কংগ্রেসের সভাপতি হওয়ার পরে যখন কংগ্রেসকে আসলে ঠিকঠাক মতো চালাতে পারছিলেন না, তখন কিন্তু এই প্রিয়াঙ্কা গান্ধী এসে আবার হাল ধরেন এবং রাহুল গান্ধীকে কংগ্রেস থেকে বলেন যে কংগ্রেসের ক্ষমতাটা বা দলের যে প্রধান সেটি থেকে সরে যেতে, এবং সেখানে তাকে এই দল গঠন বা গোছানোর জন্য যে যাত্রাগুলো, পদযাত্রাগুলো, সেগুলো নিয়ে কাজ করতে, এবং সেটি কিন্তু হয়েছে। এবং আমার মনে হয় যে এই যে নির্বাচনের ফলাফল হলো, সে নির্বাচনের ফলাফলের মাধ্যমে আপনারাও বুঝতে পারছেন রাহুল আসলে কতটুকু সফল হয়েছে। এরপরে যদি ধরি যে ধরুন উত্তরপ্রদেশ, অর্থাৎ যেখানে রাম মন্দির স্থাপন করে Modi যেভাবে রাম রাজত্ব চালাতে চেয়েছিল, অর্থাৎ Modi যেভাবে নিজেকে ঈশ্বরের অবতার, অর্থাৎ রামের অবতার, বিষ্ণুর অবতার হিসেবে নিজেকে যেভাবে জাহির করছিলেন এবং নিজের ভক্তদের মধ্যে নিজেকে যেভাবে প্রতিষ্ঠিত করে ছেড়েছেন নরেন্দ্র Modi, ঠিক একইভাবে রাহুল নরেন্দ্র মোদির এই রাম মন্দিরের কেন্দ্র করে বিশ্বাস করা হচ্ছিল এরকম যে রাম মন্দিরকে কেন্দ্র করে মোদির যে রাজনীতি, সেখানে রাহুল হানা দিতে পারবেন সেটা অনেকটাই অসম্ভব বলে মনে হচ্ছিল। কিন্তু ভাগ্যের বিড়ম্বনা বলে একটা কথা আছে, কিন্তু ওই অযোধ্যায়, অর্থাৎ রাম মন্দির যেখানে স্থাপন করা হয়েছে, সেই অযোধ্যায় কিন্তু হানা দিয়েছে রাহুলের জোর।
সুতরাং বোঝাই যাচ্ছে যে এই অযোধ্যায় কিন্তু হারতে বাধ্য হয়েছে নরেন্দ্র মোদির জোট। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আগামী সামনে যে বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু অনেকগুলো খেলা বাকি রয়েছে, রাজনৈতিক খেলা, যে খেলাগুলোতে দেখা যাবে আসলে যে রাহুল গান্ধী না মোদির যে জোট, এই কোন জোটের আসলে কি হতে চলেছে সেটি কিন্তু দেখার বিষয় রয়েছে। সবচেয়ে বড় যে উত্তরপ্রদেশ রয়েছে, বিধানসভার যে সবচেয়ে বেশি যে সিট, সেই উত্তরপ্রদেশে আসলে খেলাটা জমবে মোদি আর রাহুলের। এবং সামনের যে সকল বিধানসভা নির্বাচন যে রাজ্যগুলোতে রয়েছে, সেই রাজ্যগুলোতে আসলে দেখা যাবে যে কার প্রভাব কতটুকু এবং কে কিভাবে ডমিনেট করেছে বা করবে। এবং সবচেয়ে বড় কথা, এই নির্বাচনে ডিজিটাল ডমিনেশন যেটা বলে আসলে, সেই ডিজিটাল ডমিনেশন যে কত বেশি প্রভাব খাটিয়েছে সেটা আমার আপনার চিন্তার বাইরে। একটু শুধু পরিসংখ্যানটা একটু তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন। ইউটিউবে 2021 সালের আগে সাবস্ক্রাইবার ছিল 500কে, অর্থাৎ 5 লক্ষ। কিন্তু সেটি এই বর্তমানে এই নির্বাচনের পরবর্তীতে যদি দেখি আমরা, বা নির্বাচনের আগাগ দিয়ে যদি দেখি, তাহলে সেটি দাঁড়িয়েছে 7.2 মিলিয়নে, অর্থাৎ প্রায় 72 লাখের বেশি সাবস্ক্রাইবার কিন্তু তিনি ইতিমধ্যেই পেয়ে গেছেন। এবং সেখানে তার বিভিন্ন ভিডিও বার্তা, বিভিন্ন ধরনের ছবি, বিভিন্ন ধরনের রাজনৈতিক যে সকল উদ্যোগ বা রাজনৈতিক যে সকল কর্মসূচি তিনি পালন করেন সেগুলো ওখানে দিয়ে থাকেন। যার মাধ্যমে একটু লক্ষ্য করুন যে একটা জনসভায় করলে হয়তো কত 10 লক্ষ বেশি মানুষ জড়ো করা সম্ভব না, সেখানে তিনি একটা বক্তব্য, একটা নিজের যে ভাবনা সেগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারছেন মুহূর্তের মধ্যে, এবং প্রায় 1 কোটি মানুষকে তিনি এক বার্তাতেই একটি বার্তা পৌঁছে দিতে পারছেন। অন্যদিকে যদি ইনস্টাগ্রাম দেখি 9.4 মিলিয়নে। এবং তার চেয়ে বড় কথা, তিনি যেভাবে হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ খুলে, বিভিন্ন রাজ্যভিত্তিক গ্রুপ, বিভিন্ন যে তার যে জোটভুক্ত দলগুলো রয়েছে সেখানে যেসব নির্দেশনা তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছেন, সেগুলো কিন্তু ব্যাপকভাবে কাজে দিয়েছে রাহুল গান্ধীর। এবং এই সব কিছু মিলিয়েই এখন অপেক্ষার পালা আসলে যে আগামী যে 26 তারিখে যে স্পিকার নির্বাচন আছে, সেই স্পিকার নির্বাচনে লোকসভার যে স্পিকার নির্বাচন, সেই লোকসভার স্পিকার কে হতে চলেছেন এবং কাকে নির্বাচিত করতে যাচ্ছে সেটি দেখার বিষয়। এখানে কিন্তু রাহুল গান্ধী একটি ব্যাপকভাবে তার নেতৃত্বের যে অর্জন বা নেতৃত্বের যে কারিশমা, ম্যাজিক্যাল যে কারিশমা, সেটি এখানে দেখানোর চেষ্টা করবেন। অন্যদিকে বর্তমান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু একটা তার যে ম্যাজিক্যাল নেতৃত্বের যে ম্যাজিক্যাল দিকগুলো রয়েছে সেগুলো দিয়ে তিনিও কিন্তু স্পিকারকে নির্বাচনের ক্ষেত্রে তিনিও একটা ক্ষমতা দেখানোর চেষ্টা করবেন। সুতরাং এনডিএ জোট অর্থাৎ মোদিও কিন্তু সেভাবে তোড়জোড় চালিয়ে যাচ্ছেন, যদিও এখানে তাদের জোটভুক্ত অন্যান্য দলগুলোর মধ্যে মতবিরোধ রয়েছে এবং সব কিছু মিলিয়েই এখন আসলে দেখার বিষয় যে আগামী লোকসভার যে অন্যান্য অধিবেশনগুলো হবে সেই অধিবেশনগুলোতে রাহুল গান্ধী বা কংগ্রেস কতটুকু বিরোধিতা করতে পারে এবং এই সরকারকে কতটুকু চাপের মধ্যে রেখে তারা তাদের নিজের রাজনৈতিক যে দর্শন, রাজনৈতিক যে চেতনা, রাজনৈতিক যে বোধ, সেটা কিভাবে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারে, ছড়িয়ে দিতে পারে এবং নিজেদেরকে রাজনৈতিকভাবে আরও বেশি শক্তিশালী করা, নিজেকে মেলে ধরা এবং নিজেকে একটা পরিণত রাজনীতিবিদ তৈরি করার পেছনে আরও কত কিছু করতে হয় রাহুলকে এবং কতটুকু করতে পারেন সেটি আসলে দেখার বিষয়। মাত্র 53 বছর বয়সে তিনি এই প্রবীণ যে দলটি, কংগ্রেসের যে দলটি, সেই প্রবীণ দলকে যেভাবে ঘুরে দাঁড়াতে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সেই নেতৃত্ব আরও কতটুকু তিনি মেলে ধরতে পারেন, কতটুকু আরও পরিণত করতে পারেন, সেটিই দেখার বিষয়। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।